আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদেরকে আশেক ও মাশুকের মাঝে মোহাব্বত সৃষ্টি করার একটি আশ্চর্য তাদবির নিয়ে আসছি। এটি আশ্চর্যভাবে কাজ করে। এটা যুগ যুগ ধরে বড় বড় পুরনো হাকিম মুদাব্বিররা ব্যবহার করে আসছে। আপনি যদি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন তাহলে একশো পার্সেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটি স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটি চারটি নিয়মে করা যায়। প্রথম নিয়ম, এই নকশা কাগজে লিখে মাদুলিতে ভরে ডালিম গাছে ঝুলিয়ে রেখে দিবে। বাতাসে যখন এই নকশা নড়াচড়া করবে তখন মাশুক মিলবার জন্য অস্থির হয়ে পড়বে। দ্বিতীয় নিয়ম, এ নকশাটি লিখে মাদুলিতে ভরে যে কোনো ময়দানের মধ্যে দাফন করে রাখবে। ইনশাআল্লাহ অন্তদিনের মধ্যে মাশুককে পাবে। তৃতীয় নিয়ম, এ নকশা লিখে গমের আটার মধ্যে গুলি বানিয়ে একুশ দিন পর্যন্ত সকালবেলা নদীতে বা সমুদ্রে নিক্ষেপ করিবে। আল্লাহর রহমতে মাশুক মিলিবার জন্য ব্যাকুল হয়ে পড়বে। চতুর্থ নিয়ম, এই নকশাটি লিখে সলিতা তৈরি করে একুশ দিন শুধু জ্বালাইবে। সলিতার মুখ মাশুকের বাড়ির দিকে থাকিবে। ইনশাআল্লাহ অল্প দিনের ভিতরে মাশুক।